হুজুর জি আপনি কি আব্দুর রহমানকে চিনেন জি জি আমি তো আব্দুর রহমান আপনি আমি তো আপনার ছোট কালের বন্ধু জুয়েল ও ঢাকা থেকে বলছে ঢাকাতে থেকে কবে আসছিলেন আমি তো কালকে এসেছি ও আচ্ছা আচ্ছা তো ভালো আছেন নি জি আছি আপনি ভালো আছেন নি বন্ধু জি আলহামদুলিল্লাহ ভালো আছি ওইয়া কোথা থেকে আসছেন আমি তো বাড়ি থেকে আসছি ও আচ্ছা আচ্ছা তো এখন নামাজের টাইম আছে মসজিদে গিয়ে যাই আমার এখন সময় নাই আমি তো কালকে টাকা থেকে যাই অনেক কাজ আছে আমি কালকে দেখে না আমার আজকে কবে যাতে পারবো তোমার ছোট কালার তো মনে আছে না আমার ছোট তো মনে নেই ওই যে কি রে বন্ধু কে অবস্থা মেলা দিনে দেখছি নাস্তা টাস্তা করছিস কি করছিস কে অবস্থা বন্ধু এতদিন করেছিলে বাড়িতে ছিলাম কাজ আছিলাম

আপনি নামাজ কালকে কালকে পড়বেন করে আপনার হায়াত চলে যাবে এই কারণে আমরা সবাই প্রত্যেক দিন নামাজ প্রত্যেক দিন পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ আমরা কেউ নগদে নামাজ নগদ পড়ার চেষ্টা করবি ইনশাল্লাহ একদিন হঠাৎ করে মরে যাবে আপনাকে বলে কেউ কোনোদিন মিত্র হবে না